তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সতেরো তারিখের ডেটে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, সপ্তাহের একদম অন্তিমতম দিন আজকে শনিবারের ডেটে দাঁড়িয়ে বিশেষ এই ভিডিওটা ক্রিয়েট করছি। তার কারণ হচ্ছে অনেকেই কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরে জোরদারভাবে ফোকাস রেখে চলেছেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রত্যেকটা পদক্ষেপের উপরে তারা ফোকাস রেখেছেন এবং সেই রিলেটেড বিভিন্ন আপডেট কিন্তু জানতে চান আমাদের বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে। তো তার পরিপ্রেক্ষিতে আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। অনেক চাকরিপ্রার্থী আমাদেরকে প্রশ্ন পাঠিয়েছেন যে তাহলে বাংলা মিডিয়ামের ইন্টারভিউয়ের জন্য নোটিফিকেশন কবে জারি করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ? বাংলা মিডিয়াম, হ্যাঁ, অর্থাৎ দু হাজার পঁচিশের ফ্রেশ রিক্রুটমেন্টের বাংলা মিডিয়ামের ইন্টারভিউয়ের জন্য একদম ফ্রেশ যে নোটিফিকেশন রয়েছে সেই নোটিফিকেশন কবে জারি হচ্ছে, কবে ইন্টারভিউয়ের জন্য ডেট ঘোষণা হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেক চাকরিপ্রার্থী আমাদেরকে প্রশ্ন পাঠিয়েছেন। তো তার পরিপ্রেক্ষিতে আজকের এই ছোট্ট ভিডিওটা সপ্তাহান্তে ক্রিয়েট করে আপনাদেরকে এটাই জানাতে চাইছি। দেখুন যে আগামী সপ্তাহের প্রথম দিকেই কিন্তু ইন্টারভিউ রিলেটেড নোটিফিকেশন আসার একটি চূড়ান্ত সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, বিশেষ সূত্র মারফত এই বিষয়ের উপরে কিছু আপডেট পেয়েছি। আর যদি আগামী সপ্তাহের প্রথম দিকে এই রিলেটেড কোনো নোটিফিকেশন জারি না করতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাহলে পুনরায় কিন্তু চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা অ্যাক্টিভ হয়ে উঠবেন এবং তারা কিন্তু অবশ্যই এই বিষয়ের উপরে গুরুত্বপূর্ণ কিছু পদক্ষেপ গ্রহণ করার চেষ্টা করবেন। এই হুঁশিয়ারি অলরেডি কিন্তু দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে যে বিগ ব্রেকিং আপডেটটা উঠে আসছে তাতে করে এটাই জানা যাচ্ছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে যে বাংলা মিডিয়ামের চাকরি প্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশান রয়েছে, সেই নোটিফিকেশান মোটামুটিভাবে কিন্তু আগামী সপ্তাহের প্রথম দিকে কিন্তু প্রকাশিত হতে পারে বা সম্পূর্ণ আগামী সপ্তাহ জুড়ে সময় রয়েছে, আগামী সপ্তাহের মধ্যে এই রিলেটেড নোটিফিকেশান আসার সম্ভাবনা কিন্তু থাকছে। তো সেদিকে আমরা নজরদারি রাখছি। বিস্তারিত কোনো আপডেট পেলে পরবর্তীতে সেই নিয়ে অবশ্যই আপনাদের সাথে আলোচনা আসার চেষ্টা করব। তবে প্রত্যেকটা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে এটাই বলবো যে আগামী সপ্তাহটা মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে আপনাদের জন্য। চূড়ান্ত কিছু নোটিফিকেশান আসতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে, তো সেদিকে আমরাও নজরদারি রেখেছি এবং আপনারাও কিন্তু এই বিষয়ের উপরে ফোকাস রাখুন। তো শুধুমাত্র এটুকুই আপনাদের জানানোর ছিল। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর আদার্স কোনো ইনফরমেশন বা তথ্য পেলে সেই নিয়ে অবশ্যই আলোচনায় আসার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।